কম্বো প্যাকেজ থাকতেছে, সাথে কিন্তু একটা ঠোঁট গোলাপি করার ক্রিম একদম গিফট, যেটা হচ্ছে যেটা হচ্ছে আপনাদেরকে এটা স্যাম্পল হিসেবে দেওয়া চাহিদা এবং অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, হিউজ পরিমাণ
যারা চাচ্ছেন অথেন্টিক কিছু প্রোডাক্ট নিতে সবসময় এটা কিন্তু আজকে থাইল্যান্ডের একটা কম্বো প্যাকেজ।
থাইল্যান্ডের। ও, থাইল্যান্ডের একটা প্যাকেজ, পুতুল সাবান নামে পরিচিত যেটা।
সাবানটা থাকবে একটা মোস্ট পপুলার ভাইরাল একটা সোপ, পুতুল সাবান নামে। আর হ্যালো আসসালামু আলাইকুম, আজকে আপুদের জন্য একটা বেস্ট কোয়ালিটির একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে এখন বর্তমানে খুবই ধামাকা একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে হিউজ পরিমাণ চাহিদা এবং অথেন্টিক প্রোডাক্ট। যারা চাচ্ছেন অথেন্টিক কিছু প্রোডাক্ট নিতে সবসময় কিন্তু ইউনিক cosmetics চেষ্টা করে যে অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে একটা ভিডিও করার জন্য। আমরা সবসময় বরাবর চেষ্টা করি যে কাস্টমারদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য এবং ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর প্রোডাক্টগুলো হয়। সিক্রেট বডি ক্রিমটা কিন্তু আমার অনেক কাস্টমার নিয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছে, যেটা হচ্ছে আট মাস পরে আমাদের বডি ক্রিমটা আবার আসছে।
ওকে
এটা হলো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ওকে
তারপরে থাকবে একটা গোলাটা জেনি, খুবই এখন বর্তমানে ভাইরাল একটা ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার হোয়াইটেনিং করার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, গোলাটা gen
ওকে ওকে গ্লোটাজেন নাকি? Skin brightening night cream নাকি?
night cream. জি, এটা হলো নাইট বডি ক্রিম।
আচ্ছা আচ্ছা, এটা হলো বিশ গ্রামের
এটাতে কিন্তু তিন থেকে চার তিন শেড পর্যন্ত ফর্সা করবে একটা বডি ক্রিমে, একটা দিয়ে তিন থেকে।
একটা দিয়ে। আচ্ছা, তো এটা কোন দেশি?
এটা হলো থাইল্যান্ড, জি এটাও থাইল্যান্ড।
থাইল্যান্ড না? আর ইয়া গ্লোটাজেন থাইল্যান্ডের।
এটা কিন্তু আজকে থাইল্যান্ডের একটা কম্বো প্যাকেজ।
ও, থাইল্যান্ডের একটা প্যাকেজ, পুতুল সাবান নামে পরিচিত যেটা।
সাবানটা থাকবে একটা মোস্ট পপুলার ভাইরাল একটা সোপ, পুতুল সাবান নামে। আর এটা কিন্তু এখন একটা লোকাল একটা প্রোডাক্ট বেরিয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা।
আচ্ছা,
অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে চিনবেন সেটাই যে দেখেন, এটার ডাব্লু দিয়া whitening soap লেখা থাকবে এক, দ্বিতীয়ত কালারটা থাকবে একটু অরেঞ্জ কালার, আর ফিনিশিংটা কিন্তু একদম নিখুঁত একটা ফিনিশিং থাকবে, কোনো একটু উনিশ বিশ নাই।
ওকে,
আর যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটার ভিতর কিন্তু গোল্ডেন কালার একটা লেখা থাকবে, গোল্ডেন কালার লোগো দেওয়া থাকবে।
লোগো দেওয়া থাকবে।
আর যেটা লোকাল ওইটা কালো বা হোয়াইট বা সাদা এরকম থাকবে, আর প্যাকেটটা সেমই থাকবে, কিন্তু সাবানের কোয়ালিটিটা একদম অসাধারণ।
ওকে ওকে,
আমার এরকম কাস্টমার আছে যে একবার একটা নিয়েছে, পরবর্তীতে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা করে নিতেছে, এবং কাস্টমার আছে শুধু সিঙ্গেল সাবানটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবানটার কাজ কি?
সাবানটার কাজ হচ্ছে ফুল বডিটাকে দাগ টাগ থাকলে এগুলো দূর করবে, এবং এটা মুখে ব্যবহার করতে পারবেন, শরীরেও ব্যবহার করতে পারবেন।
ওকে
যখন আপনি বডি ক্রিমটা এবং ফেস ক্রিমটা ব্যবহার করবেন তখন ভালো করে হাত পা গুলাকে সাবানটা দিয়ে ধুয়ে নেবেন, ওয়াশ করে তারপরে বডি ক্রিমটা এবং ফেস ক্রিমটা ইউজ করবেন, হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি।
ওকে, অনেকে আছে সাবানটা দিয়ে সাথে সাথে ওয়াশ করে ফেলে, এটা করবেন না, তিন চার মিনিট রাখবেন, ফোমিং করবেন, স্ক্রাব করবেন, মাসাজ করবেন, তিন চার মিনিট পরে যে আপনারা ওয়াশ করে ফেলবেন, তাহলে ডিপলি ক্লিন হবে।
হ্যাঁ অবশ্যই, জি জি,
ডিপলি ক্লিনের পরে যদি এগুলো অ্যাপ্লাই করেন আরো দ্রুত কার্যকারিতা বৃদ্ধি পাবে।
একদম মাথা থেকে পা পর্যন্ত ফর্সা করার জন্য একটা বেস্ট কোয়ালিটি একটা কম্বো প্যাকেজ থাকতেছে, সাথে কিন্তু একটা ঠোঁট গোলাপি করার ক্রিম একদম গিফট, যেটা হচ্ছে আপনাদেরকে এটা স্যাম্পল হিসাবে দেওয়া, যেটা আদৌ কি কাজ করে কিনা।
ওকে,
এটা কিন্তু বড় সাইজও আছে, চাইলে বড় সাইজও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পার্মানেন্ট ঠোঁটটা পিঙ্ক করবে?
জি, পার্মানেন্ট ভাবে ঠোঁটটাকে পিঙ্ক করবে, খুবই ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, এটা তো ইনস্ট্যান্ট পিঙ্ক করবে, এটা পার্মানেন্ট পিঙ্ক করার জন্য।
না, ইনস্ট্যান্ট পিঙ্ক করবে না, এটা আস্তে আস্তে ঠোঁটটাকে পিঙ্ক করবে, এটা ইনস্ট্যান্ট কোনো পিঙ্ক হবে না।
ওকে,
অনেক প্রোডাক্ট আছে দেখা যায় দিলেই পিঙ্ক হয়ে যায়, কিন্তু ওগুলা ভিতর থেকে গোলাপি করে না। এটা লিপটাকে আস্তে আস্তে কালচা ভাবটাকে লিপ থেরাপি, এই যে দেখাইতেছি, জাস্ট এটা দিলে একটু তেল তেলে থাকবে আর হচ্ছে একদম হোয়াইট থাকবে।
তো হাতে দিয়ে এখানে একটু অ্যাপ্লাই করেন।
আর এটা লিপটাকে থেরাপি করে ভিতর থেকে গোলাপি করে নিয়ে আসবে।
ও ইনস্ট্যান্ট মানে পিঙ্ক হবে না নাকি?
না, ইনস্ট্যান্ট কোনো পিঙ্ক হবে না, এটা প্রতিদিন রাত্রে ইউজ করবে, জাস্ট শুধু রাত্রে।
আচ্ছা, রাত্রে ইউজ করবে।
জি,
কেন দিনে ইউজ করতে পারবে না নাকি?
দিনেও চাইলে ইউজ করতে পারবে, কিন্তু রাত্রে ইউজ করলে বেটার আর কি সব থেকে বেশি, ঘুমানোর আগে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কয় কয়টা ইউজ করলে পিঙ্ক হবে?
এটা একটা জাস্ট স্যাম্পল হিসাবে গিফট করেছি যে এটা আদৌ কি কাজ করে কিনা।
না মানে এরকম কয়টা ইউজ করলে কেউ যদি পার্সোনাল ভাবে এভাবে নিতে চায়?
এটা যদি ছোটটা ইউজ করে তাহলে, জি যদি ছোটটা নিতে চায় তাহলে একটা না পাঁচ থেকে ছয়টা ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় আছে নাকি?
এটা হলো তিন গ্রামের একটা প্রোডাক্ট। আর যদি কেউ বলে, অনেকে যদি বলে যে ভাই এই প্রোডাক্টটা তো আমি গিফট পেয়েছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি, ছোটটাতেই বুঝতে পারছি যে কাজ হচ্ছে, আমি এখন বড়টা নিব, তাহলে এই বড়টা নিতে পারেন। এটা হলো তিন গ্রাম আর এটা হলো বিশ গ্রাম। এটা একটাতেই, হ্যাঁ এটা একটা ইউজ করলেই হয়ে যাবে।
একই একই প্রোডাক্ট। এটা একটু আনবক্স করে আমরা একটু দেখাই। আহ এটা একটা গিফট, সম্পূর্ণ কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে এটা হলো বিশ গ্রামের একটা, না এটা কাচের মতনই চাচ।
আহ এটা কিন্তু কাচের মনে হয় না নাকি? চার্জ চার্জ জাতীয়।
জি, এই যে এটা হলো বিশ গ্রামেরটা, আর এটা হলো তিন গ্রাম।
ওকে, এই যে দেখেন। ওকে, এটা বিশ গ্রাম আর এটা হলো তিন গ্রাম।
জি, এটা তিন গ্রামটা গিফট করেছি জাস্ট স্যাম্পল হিসাবে দেখানোর জন্য।
আচ্ছা, স্যাম্পল হিসাবে। তো ঠিক আছে, ধামাকা অফার, একটা গিফট পেয়ে যাচ্ছেন তিনটার সাথে কিন্তু একটা গিফট।
জি জি,
আর এটা মনে হয় ইম্পোর্টার লোগো দেওয়া আছে। হ্যাঁ, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে।
হ্যাঁ, ইম্পোর্টার লোগো দেওয়া থাকে, অনেক সময় লোগো দেওয়া থাকে, অনেক সময় লোগো দেওয়া থাকে না, বাট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, অরিজিনালটা কিন্তু ইম্পোর্টার লোগো, তারপরে ঠিক আছে
তো অনেক সময় স্টিকার থাকে কিন্তু অনেক সময় থাকে না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, যেটা হচ্ছে একদম ইনটেক করা থাকবে, একদম এক্সপায়ার ডেট দেওয়া থাকবে সহকারে, পঁচিশ সালে উৎপাদন, আঠাশ সালে এক্সপায়ার, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টে পেয়ে যাবেন।
আঠাশ সাল পর্যন্ত।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এই যে ডেট লেখা থাকে, ডেট লেখা আছে, সমস্যা নেই।
ওকে,
আর সাবানটা তো পুতুল সাবান নামে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে হোয়াইট হাওড়া, জি তৈরি।
হুম মূল নামটা হলো হোয়াইট আওয়ারা। হ্যাঁ, ক্যারট মানে গাজর থেকে তৈরি, গাজরের নির্যাস থেকে একশো ষাট গ্রামের একটা সাবান আর তিনশো বিশ গ্রাম।
জি, আর বডি ক্রিমটা হচ্ছে তিনশো বিশ গ্রাম, ফেস ক্রিমটা হচ্ছে বিশ গ্রাম।
আচ্ছা, তো ঠিক আছে, বিশ এম এল এর।
এটা সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি, আর সিঙ্গেল প্রাইসটা বলার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
ওকে
লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, ইউনিক কসমেটিক তেইশ নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন। আর যারা সার্ভিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের ইউনিক কসমেটিক নামে যারা প্রোডাক্ট নেন তারা তো জানেনই ইনশাল্লাহ যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে থাকি। আর যারা আমাদের দোকান ভিজিট করতে চাচ্ছেন, এবং আমাদের কিন্তু টিকটক আইডিও আছে, টিকটক আইডি তো আমাদেরকে খুঁজে পাবেন, দেখা যায় কন্টিনিউ নতুন নতুন ভিডিওগুলোর আপডেট করে দিই, আর বাইরের মাধ্যমে তো সবসময় আপডেট করেই দিয়ে থাকি। তো যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আপনার নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসে তখন কিন্তু আপনার নোটিফিকেশনে অটোমেটিক চলে যাবে, কিন্তু নোটিফিকেশন বেলে ক্লিক করে রাখতে হবে, ক্লিক ছাড়া কিন্তু আপনার নোটিফিকেশন পাবেন না।
ওকে, নোটিফিকেশন চাবেন না। ওকে, তো ঠিক আছে, খুবই ভাইরাল প্রোডাক্ট। আজকে কিন্তু একটা প্যাকেজ, তিনটা মিলে একটা প্যাকেজ, আর সাথে কিন্তু একটা গিফট কিন্তু আছে।
জি, সিঙ্গেল প্রাইস একশো টাকা।
এটা সিঙ্গেল প্রাইস কিরকম? একশো টাকার মতো। ওকে, একশো টাকা একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর বড়টা বড়টা চারশো পঞ্চাশ টাকা।
আর যেটা ওই যে বড় যেটা বললেন ওইটা প্রাইস কত? চারশো পনেরো। এরকম পিঙ্কের কিন্তু আরো আছে, এই যে নাগানো হ্যাঁ পিঙ্ক করা।
হ্যাঁ, অনেক নাগানা আছে, তারপরে বেজলি বেজলিন লিপ থেরাপি আছে, অনেক কিছু আছে।
আচ্ছা, ঠোঁট গোলাপি করার জন্য আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে ইউনিক cosmetics এর, এগুলো দেখে নেবেন।
এটা নিয়ে ভিডিও আছে।
আর তাছাড়াও ভাইয়ের সাথে কিন্তু ডিসকাস করে নিতে পারেন। ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই,
তো সিঙ্গেল প্রাইসে চলে যাচ্ছে। সিঙ্গেল প্রাইস এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস বিক্রি করতেছি তেরো। অনেকে বলে যে ভাই কম্বো প্যাকেজে মনে হয় দাম বেশি ধরে আমাদেরকে ডিসকাউন্ট, তা না, আমাদের সিঙ্গেল প্রাইসও দেখবেন, কম্বো প্রাইসও দেখবেন, সমস্যা নেই।
দরকার হলে পাঁচ জায়গায় যাচাই করবেন।
এটা কিন্তু আমরা সিঙ্গেল প্রাইস হিসাবে তেরোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন রেগুলার প্রাইস আমাদের, আগে থেকেও এখন থেকেও তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
ফেস ক্রিমটা কোম্পানির প্রাইস দেওয়া আছে, কিন্তু দেখেন যারা ইম্পোর্ট করে তারা কিন্তু স্টিকার দিয়ে দেয় আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই।
আমি কিন্তু ওইটা ধরবো না আঠারোশো নব্বই, এটা জাস্ট চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ।
সাবানটা ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এখানে আসতেছে আপনার
চৌত্রিশশো পঞ্চাশ, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা ইউজ অ্যামাউন্ট।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। জি,
ভয় পাওয়ার পাওয়ার কিছু নাই। আহ দিন ইসলাম ভাই আছে, দেখি কি করে।
আমি আপনাদের জন্য রেখে দিব অনলি তিন হাজার টাকা,
বরাবর তিন হাজার টাকা।
চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তো বিশাল একটা কিন্তু ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকার ভিতরে এরকম একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকায় এই প্যাকেজটা হয়তো বা বলতে পারে যে ভাইয়া তিন হাজার টাকায় একটা প্যাকেজ, কিন্তু গুণগত মানও কিন্তু অনেক ভালো আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে, কোয়ালিটি যেরকম
বাহিরের যে প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই রেঞ্জের থাকে। আপনার একটা দেখা যায় ভালো মানের বডি ক্রিম কিনতে গেলে চোদ্দোশো বারোশো টাকা পড়ে যায়। তো আমরা কিন্তু অথেন্টিক থাইল্যান্ডের সিক্রেট হোয়াইট বডি ক্রিম দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, সাথে কিন্তু আবার গিফটও পাচ্ছেন, আবার সাথে চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি হিসাব করে দেখেন এই রেগুলার এই সাবানটা আপনি যে কোনো পেজ থেকে কিনেন অরিজিনাল প্রোডাক্ট, আমরা সিঙ্গেল প্রাইজেই আমার এক কাস্টমার একসাথে তিনটা চারটা করে নিয়ে গেছে, তাও ছয়শো পঞ্চাশ টাকায়।
বিশাল কিন্তু তিন হাজার টাকা।
তো আপনি কিন্তু এখানে ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
তো আশা করি
তো ঠিক আছে, প্যাকেজ নিলে কিন্তু ডিসকাউন্ট, সিঙ্গেল নিলে কিন্তু ডিসকাউন্ট না, সিঙ্গেলও নিতে পারবেন।
ডিসকাউন্ট সিঙ্গেল নিলে কিন্তু ডিসকাউন্ট নিলে
সিঙ্গেলের যে প্রাইসগুলো বলা হয়েছে ওইভাবেই নিতে হবে।
ওই প্রাইসেই নিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ, আর বডি ক্রিম মানে এই প্যাকেজটা কতদিন যাবে?
এই প্যাকেজটা আপনার এই পঁচিশ দিন বা এক মাস যাবে, যে এক মাসে যাবে।
আচ্ছা, এক মাসেই আমরা ধরলাম। হ্যাঁ, এক মাস। তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
তিনটাই ব্যবহার করতে হবে, তিনটা ব্যবহার করবেন, পার্মানেন্ট ভাবে ফর্সাটা থাকবে।
তিনটা পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে।
এবং ফর্সাটাকে অনেক সময় বলে যে ভাইয়া আমি তো অন্যান্য প্রোডাক্ট ইউজ করছি কিন্তু ফর্সাটা থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
ফর্সাটা থাকার জন্য কিন্তু আমরা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা হলো ভ্যাসলিন আহা, গোলাটা আহা, যেটা হচ্ছে আপনার ফেস এবং বডিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা যখন আপনার ইউজ করা হয়ে যাবে, বা এটার পাশাপাশি কিন্তু এটা দিনের বেলা ইউজ করতে,
মানে এটা কি তিনটা ইউজ করার পরে যে এটা ইউজ করবে নাকি?
হ্যাঁ এটা ইউজ করতে পারবে তিনটা পরে। আবার দিনের বেলা দেখা যায় অনেকে রোদ্রেতে যান বা যে কোনো ইয়ে যান, তখন কিন্তু এটা দিনের বেলা আপনার ব্যবহার করতে পারবেন, ফেসও ব্যবহার করতে পারবেন, বডিতে ইউজ করতে পারবেন। যেহেতু সামনে শীত আসতেছে, ময়শ্চারাইজার রাখবে, প্লাস গোলাটা আহা, যেটা হচ্ছে আপনার স্কিনে একটা এক্সট্রা একটা হেলদি রাখবে, প্লাস স্কিনটাকে কিন্তু উজ্জ্বল ভাব রাখবে, ত্বকটাকে উজ্জ্বল রাখবে, কালো হইতে দিবে না।
হুম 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 ওকে,
দেখা যায় আপনার রোদ্রে যান বা রান্না করে যান, তখন এটা ব্যবহার করলে কি আপনার স্কিনে কালচে ভাব হবে না, রোদ্রেতে কালচে ভাব হবে না, রান্না করে গেলে কালচে ভাব হবে না।
এটা ওকে, কোন দেশে এটা?
এটা হলো আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
থাইল্যান্ডের নাকি? আচ্ছা, এটা কিন্তু সিরাম ব্রাস্ট lotion নাকি?
জি, তিনশো এম এল একটা প্রোডাক্ট এটা lotion. জি জি, এটা ফুল বডিতে ইউজ করতে পারবেন।
lotion, সিরাম lotion. এটা কিন্তু ফেস প্লাস বডি নাকি?
জি জি, দেখা যায় এটিগুলো আপনি রাত্রে বেলা ইউজ করলেন, এটা দিনের বেলা ইউজ করলেন, বেস্ট একটা কোয়ালিটি।
তিনশো এম এল এর একটা প্রোডাক্ট। প্যাকেজটা তো সম্পূর্ণ রাত্রে নাকি?
জি, প্যাকেজটা রাত্রে আর এটা দিনের বেলা ব্যবহার করলেন, দেখা যায় স্কিন রোদ্রে থেকে স্কিনটাকে সেভ করলে, রান্নাঘর থেকে স্কিনটাকে সেভ করলো, তারপরে স্কিনটা উজ্জ্বল রাখলো, এটা ইউজ করলে স্কিনটা আরো উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে বেশি।
হুম হুম ওকে, তো ঠিক আছে, এরকম প্যাকেজগুলো ইউজ করার পরে যে পার্মানেন্ট একটা এরকম lotion নিয়ে নেবেন, একটা দামে চোদ্দশো পঞ্চাশ।
যদি এটা, হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, তিনশো এম এল একটা প্রোডাক্ট।
ওকে,
এই প্রোডাক্টটা আপনার কমসে কম ছয় মাস চলে যাবে, ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস।
ছয় মাস হিউজ পরিমাণে কিন্তু। হ্যাঁ,
এটা কিন্তু অল্প একটু পরিমাণ নেবেন, অল্প একটু পরিমাণ নিলে, এতটুকু পরিমাণ নিলে আপনার এই যে দেখেন, আমি একটু জাস্ট নিয়ে জাস্ট এইভাবে দিয়ে এই যে দেখেন পুরো হাত কিন্তু অল্প একটু নিলেই হয়ে যাচ্ছে।
ওকে,
এই যে দেখেন আমার স্কিন আগে কিরকম ছিল, স্মেলটা তো অবশ্যই।
আর স্মেলটা কিন্তু অসাধারণ একটা স্মেল,
আর দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু স্কিনটা, এটা দিলে পারফিউম ইউজ করা লাগবে না, আর এটা দিলে কিন্তু স্কিনটা একদম একটু তেল তেলে একটু উজ্জ্বল উজ্জ্বল ভাব থাকবে,
পারফিউম আর ইউজ করা লাগবে না। ওকে, মানে শীতের সময় একটু বেশি ইউজ করা হয়, তবে গরমেও ইউজ করতে পারবে নাকি?
বেশি গরম ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো ব্রাইটনেসও তো করবে নাকি?
জি জি, এই যে লেখাই তো আছে এখানে গোলাটা আহা, গোলাটা আহার তো আপনার ভিতর থেকে হোয়াইটেনিং এটা।
আচ্ছা, গ্লোটা আহা। আচ্ছা, তো ঠিক আছে, যে হেলদি ব্রাইট, হ্যাঁ হেলদি ব্রাইট।
জি,
তো ঠিক আছে, প্যাকেজটা মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকার ভিতরে, তিন হাজার চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, তিন হাজার টাকা, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকায়
হ্যাঁ, ফ্রুট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
আল্লাহ হাফেজ।